পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করলে পড়াশোনায় মনোযোগী হওয়া যায়। সেই জন্যে প্রতি বছরই আমাদের ওয়াসিমুদ্দিন মুসলিম ছাত্রাবাসে ওয়াসিমুদ্দিন প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হয়। আজকে শুরু হতে যাচ্ছে আমাদের ওয়াসিমুদ্দিন প্রিমিয়ার লিগের প্লেয়ার ড্রাফ্ট অনুষ্ঠান। নিজের সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত Haor Express, accounting superstar, Aniruddha Bangla, economics empire, geography rangers, Swapno express, biology warriors, English elites, nuclear physics, math circle. বিশেষ করে আমাদের হোস্টেলে বড় ভাইয়েরা এসে আমাদের অনুষ্ঠানটি আরও সুন্দর করে তোলে এবং তাদের প্রতি আমাদের ভালোবাসা এবং দোয়া সবসময় রইল। আশা করি এমনভাবে আমাদের বড় ভাইয়েরা সবসময় এসে আমাদের অনুষ্ঠানটি আরও সুন্দর করে তুলবে। এত সুন্দর অনুষ্ঠানে আমার নামটা আসার পর আমার অনেক ভালো লাগলো এবং আমি হাওড় এক্সপ্রেসের হয়ে খেলবো, আমাকে কিনে নেয় হাওড় এক্সপ্রেস।